বলে। তো সেই ট্রান্সলেট হয়ে গেলে অনুব্রত জামিন খারিজও হয়ে যেতে পারে। অনুব্রত যদি ফিরে আসে, ফিরে আসা মানেই তাদের অবাধ কয়লা পাচার, অবাধ গরু পাচার, অবাধ বালি পাচার, অবাধ লটারি কাণ্ড হবে। মা, ববি হাকিম নিজেকে হায়না না কি বললেন আমি বুঝতে পারছি না, এটা ববি হাকিম নিজেকে বলছেন? দেখুন, ঘাটালে যিনি সাংসদ রয়েছেন তিনি এখন টেক্কা মাতে ব্যস্ত রয়েছেন। ও ভুল বললাম, তিনি টেক্কা সিনেমা রিলিজে ব্যস্ত রয়েছেন। তার এইসব ঘাটালের মানুষ, তাদের বাড়ি ভেসে যাচ্ছে, তাদের জীবন জীবিকার অনিশ্চয়তার মুখে পড়ছে, এইসব চিন্তা করার সময় কোথায়? বলি, এইটা তো ঘাটাল মাস্টার প্ল্যান নয়, এটা ভোটার মাস্টার প্ল্যান। মন দখল তো করতে পারেননি, বুথ দখল করেছেন, মন হৃদয় বিজেপি দখল করে নিয়েছে। মাননীয় বিনীত গোয়েল মহাশয়, আপনারা নোটিশ নোটিশ না খেলে একটু কাজটা করুন, জাস্টিস জাস্টিস খেলুন। তৃণমূল নেতারা যারা রয়েছে তাদের দুটো ক্যাটাগরি রয়েছে, একটা ক্যাটাগরি জেল আর একটা ক্যাটাগরি বেল। অর্থাৎ এক ক্যাটাগরি জেলে রয়েছে, এক ক্যাটাগরি বেলে রয়েছে। বেল মা পাওয়া মানে বা জামিন পাওয়া মানে তো তার বিরুদ্ধে যে অভিযোগ সেগুলো সব সরে যাচ্ছে তা তো নয়। অনুব্রত সে কয়লা চোর, গরু চোর, লটারি মণ্ডল, তা সে তো এগুলো রয়েছে। এবং যে জামিনটা যেই কারণে দেওয়া হয়েছে, এটা আমার মনে হয় বঙ্গ টিভির মাধ্যমে সবার জানা দরকার। উনি জামিন পেয়েছেন শুধুমাত্র তদন্তকারী সংস্থার যে তার বিরুদ্ধে যে বয়ানটা ছিল বা অভিযোগগুলো ছিল সেগুলো ইংরেজিতে অনুবাদ হয়নি বলে, ট্রান্সলেট হয়নি বলে। তো সেই ট্রান্সলেট হয়ে গেলে অনুব্রত জামিন খারিজও হয়ে যেতে পারে। দেখুন, কাল যে রাজা ছিল তাকে তো দেখছি আজকে আমরা যে তিনি এখন তিহারে বিহার করছেন। তো সুতরাং আগামীকাল কে কি হবে, কাল কিসনে দেখা ভাই। অনুব্রত যদি ফিরে আসে, ফিরে আসা মানেই তাদের অবাধ কয়লা পাচার, অবাধ গরু পাচার, অবাধ বালি পাচার, অবাধ লটারি কাণ্ড হবে। যারা যাদের সারা জীবন এটা করেই যাদের খেতে হবে, যাদের সংসার এগুলো করেই চলবে, যাদের ব্যাংক ব্যালেন্স এভাবেই বাড়বে, তারা এছাড়া অন্য কিছু বলবে না তো। সুতরাং এইটাতে মানে উন্নয়ন কারা হচ্ছে, দেখুন, মানুষ যখন আমরা দেখছি এই মুহূর্তে আকাশে যখন দুর্যোগ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বন্যা হচ্ছে, বা যখন আয়লা, আমফান, কখনো বুলবুল, ইয়াস এদের মতো ঝড় আসছে, সাধারণ মানুষ, রাজ্যের সাধারণ মানুষ তারা ভয় পাচ্ছেন। তারা বলছেন, বাবা আবার তো এরকম বন্যা আসা মানেই আমাদের বাড়ি চাল উড়ে যাবে, আমাদের বাড়ির খাওয়া দাওয়া অসুবিধা হবে। একটা শ্রেণীর মানুষ খুব আনন্দ পাচ্ছে, তাদের কারা কারা জানেন তো? তৃণমূল কংগ্রেস। কারণ তাদের এই চাল চুরি, ত্রিপল চুরি করেই তো তাদের চলে। সুতরাং আমরা যেটা বলি না, কারোর পৌষ মাস কারোর সর্বনাশ, তো এখন এদের পৌষ মাস হয়েছে, সর্বনাশ কারোর হয়নি, সর্বনাশটা এদেরই হবে। কে বাঘ, কে বেড়াল, কে ইঁদুর সেটা তো বোঝাই গেছিল।
এত বড় বাঘ, এত বড় বীরভূমের অপ্রতিরোধ্য নেতা, মাথায় অক্সিজেন কম যাওয়া নেতা, তাকে সুরসুর করে মানে জেলবন্দি হতে হয়েছিল। আর ববি হাকিম যদি নিজের কথা বলেন, তিনি হায়না নাকি কী সব বললেন, তাতে আমার কিছু বলার নেই। উনি নিজে বা নিজের দলের অন্যান্যদের সম্পর্কে বলছেন, তখন আমার কোনো মন্তব্য করা ঠিক হবে না এতে। তারা তো জানে যে আমরা বুথ দখল করে ভোটে জিতে এসেছি। আমার খুব ভালো লাগছে, কি সততার প্রতীক দেখুন। এক হচ্ছে সততার প্রতীক তাদের দলের সুপ্রিমো, আর এক সততার প্রতীক তাদের দলের লোকজন। তারা বলে দিচ্ছে সর্বসমক্ষে আমরা বুথ দখল করে জিতি। এইটার পরেও তারা যখন বলছেন আমরা জিতেছি, আমরা যে যে বিজেপি হেরেছে, লজ্জাও করে না। রাজ্যের মানুষ হারছে বা হাসছে এদের দেখে। আরজি করের অভয়া, তার মৃত্যু আমরা দেখছি। গতকাল টলিউডে এই থ্রেট কালচারের জন্য একজন হেয়ার ড্রেসার তিনি অগ্নিসংযোগ করেছেন, গায়ে আগুন লাগিয়ে দিয়েছেন। এবার টালিউড টলিউডে সন্দীপ ঘোষেও বের বেরোবে। সব জায়গা থেকে এক একটা সন্দীপ ঘোষ লুকিয়ে আছে। আগে তাদের বের করুন, তারপরে কি দখল করবেন না করবেন সেগুলো দেখে আমরা দেখে নেবো। ও ভিডিওটা নিশ্চয়ই আপনারা দেখাবেন, তাতে বুঝেই যাবেন কে কাকে জল খাওয়াতে গেছিল। অপ্রিয় প্রশ্ন করেছিলাম, আমি জিজ্ঞাসা করেছিলাম যে আমাদের এক বিজেপির যে কার্যকর্তা তাকে কেন ওরকম মৃত অবস্থায় পাওয়া গেছে, সেটার কি উত্তর? তার উত্তর ছিল না, তিনি চলে গেছিলেন, ভয় পাচ্ছিলেন, ঠোক্কর খাচ্ছিলেন। তাকে জল খাওয়ার উপদেশ দিয়েছি। এবার জল খাওয়াবো, গুড় বাতাসা দেবো, নকুলদানা খাওয়াবো, সব খাওয়াবো, কোনো টেনশন নেই। এখন ওই হিমবাহ দেখেছেন, গ্লেশিয়ার, জলের ওপরে এক তৃতীয়াংশ থাকে, জলের নিচে বাকি দু তৃতীয়াংশ। ওই এক তৃতীয়াংশ নাম হচ্ছে টিসি, মানে থ্রেট কালচার, আর দুই তৃতীয়াংশ হচ্ছে পিসি, মানে আপনারা বুঝে নিন। টিসি এবং পিসিকে সব আসল ব্যাপারটাই এইভাবেই হচ্ছে। থ্রেট কালচার চলছে, ওসি দিয়ে থ্রেট হচ্ছে, সবার নিচে কিন্তু পিসি আছেন, ওপরে নয়, হিমবাহর মতন। One third two third O C P C, T C P C আছে। দেববাবু তিনি সিনেমার এ করতে ব্যস্ত, প্রমোশন করতে ব্যস্ত। সেখানে আমাদের মাননীয় রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার গেছিলেন, সেখানকার মানুষদের তাদের ত্রাণ বিতরণ করেছেন গতকাল, এবং গত দু তিন দিন লাগাতার বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় গেছেন, গতকালও তিনি ত্রাণ বিতরণ করেছেন। এবং সেখানে একজন মানুষ তার বাড়ি সর্বশান্ত হয়ে গেছেন বলে তিনি মানে যেভাবে কেঁদে পড়েছিলেন, আজকে বিরোধী দলনেতা পাঁচ লক্ষ টাকার চেক পর্যন্ত পৌঁছে দিয়েছে। মানুষের আপদে বিপদে ভারতীয় জনতা পার্টি ছিল, আছে, থাকবে। এবং সেই সঙ্গে একটা কথা বলি, এইটা তো ঘাটাল মাস্টার প্ল্যান নয়, এটা ভোটার মাস্টার প্ল্যান। দেব দু হাজার উনিশে বলেছিলেন আমি ঘাটাল মাস্টার প্ল্যানের ব্যবস্থা করে দেবো। উনি দু হাজার চব্বিশে বলেন আমি লাস্ট বার, এবারে আমাকে জিতিয়ে দিন, আমি এবার ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করব। আবার আজকে বললেন এখন হবে না, পাঁচ বছর সময় লাগবে, কারণ উনি জানেন পাঁচ বছরের পরে আবার ভোট আছে। ওই আবার উনতিরিশের ভোটটা এই ঘাটাল প্ল্যান দিয়ে তিনি উতরে যেতে চাইছেন, তাই সেটা গাজরটা ঝুলিয়ে রাখলেন। ঘাটালের মানুষদের আমি আপনাদের মাধ্যমে বলবো, এদের প্ররোচনায় পা দেবেন না, এরা ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করবে না। দু হাজার বাইশ সালে কেন্দ্রীয় সরকার মাননীয় শ্রী প্রধানমন্ত্রীজির তার নির্দেশে ঘাটালের জন্য পনেরোশো কোটি টাকা ইতিমধ্যে দিয়ে দিয়েছেন, বরাদ্দ করেছেন। এই অপদার্থ সরকার তারা জমি অধিগ্রহণ করতে পারেনি, জমির ম্যাপিং করতে পারেনি, যেই কারণে ঘাটাল মাস্টার প্ল্যান এখনও পর্যন্ত বাস্তবায়িত হয়নি। এবং এই রাজ্যের জমি ও ভূমি ও ভূমি রাজস্ব মন্ত্রীর নাম কি জানেন তো? ওই পিসি মমতা বন্দ্যোপাধ্যায়। তার অনুপ্রেরণায় এখনও পর্যন্ত জমি নেওয়া যায়নি। এখনও পর্যন্ত যতক্ষণ না ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করা হবে, বছরের পর বছর ঘাটাল মানুষদের এই দুর্গতি, এই সর্বনাশ তাদের হতেই থাকবে। এর জন্য আপনাদের অনুরোধ করছি, এই ভোটার মাস্টার প্ল্যানের পেছনে থাকবেন না, বিশ্বাস করবেন না। এরা সব মিথ্যেবাদী, এরা সব আপনাদের ঠকাচ্ছে, মিথ্যা কথা বলছে, ধাপ্পা দিচ্ছে। আপনারা, আমি ভোটের কথা বলছি না, কিন্তু সঠিক মানুষ, সঠিক সরকারকে নির্বাচন করুন, যারা কেন্দ্রের টাকাটা আপনাদের রাজ্যে এখানে সেটা সঠিকভাবে কাজে লাগাবে। এই দলে যার যত দুর্নীতি তার তত বেশি উত্তরণ। আপনি সন্দীপ ঘোষকে চিন্তা করুন, সন্দীপ ঘোষের তার মানে প্রিন্সিপাল এম এম এমএসভিপি থাকাকালীন অভয়াকাণ্ড হলো, তিনি সন্দীপ ঘোষকে জেরা করলেন না, তিনি সন্দীপ ঘোষকে সরালেন না, সন্দীপ ঘোষকে শুধুমাত্র তিনি পদোন্নতি দিয়ে তিনি পাঠিয়ে দিলেন ন্যাশনাল মেডিকেলে। তিনি বলছেন ওর মনে দুঃখ হয়েছে। আপনি দেখুন জ্যোতিপ্রিয়, আপনি দেখুন মানে বালু বালু কালু আলু লালু, যত যে দুর্নীতি পরায়ণ, যত যে বোমা বাঁধতে পারবে, তাদের তত বেশি উন্নতি, তাদের সিকিউরিটি, তাদের তত বেশি এই দলে উন্নতি। কারণ এই দল শুধুমাত্র মা মাটি মানুষের দল নয়, এরা হচ্ছে দুর্নীতি চোর, লুঠেরা, ধাপ্পাবাজ, কয়লা চোরদের দল, এবং তাদেরই সরকার এই মুহূর্তে চলছে। যেই রাজ্যের সরকার, চিন্তা করুন, সন্দীপ ঘোষকে বাঁচাতে একুশ জন, পরবর্তীকালে চৌত্রিশ জন উকিলকে তারা নিয়োগ করতে পারে। যেই রাজ্যের সরকার শিক্ষা দুর্নীতিতে যাতে যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছে তাদের যাতে চাকরি না যায় এবং যোগ্য চাকরি প্রার্থীরা যাতে দিনের পর দিন বঞ্চিত হয় সেটা ঠিক করতে তারা সুপ্রিম কোর্টে উকিল লাগায়। যে সরকার গরু চোরদের জন্য, কয়লা চোরদের জন্য বাঁচাতে তারা সদা তৎপর, তারা এটা করে মানে করবে, আমি অবাক হব না। এবং এটা করে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে মুখে বলছেন না আমরা জাস্টিস চাই, জাস্টিস চাই, আসলে উনি জাস্টিস চান না, উনি চান তার যারা চোখের মণি, নয়নের মণি, তাদেরকে সেফগার্ড করার জন্য। এর জন্য আমার নিশ্চয়ই এখন সিবিআই তদন্ত চলছে, মাননীয় সুপ্রিম কোর্ট তাদের তারা সুমোটো মামলাও করছেন, তারা নজর রাখছেন। আমার মনে হয় রাজ্য সরকারকে পরবর্তীকালে সব থেকে বলা ভালো, রাজ্য সরকারের মাথায় যিনি রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদ করতে হবে, কারণ তিনি রাজ্যের পুলিশ মন্ত্রী, তিনি রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী এবং তিনি এই জিনিসগুলো যে জানতেন না, যদি না জানেন সেটাও তার ব্যর্থতা, আর জেনে যদি চুপ থাকেন সেটাও ব্যর্থতা। কারণ দু হাজার তেইশ সালে ইতিমধ্যে সেই আরজিকরের সুপারিনটেন্ডেন্ট ছিলেন তিনি তখন, অ্যাসিস্ট্যান্ট সুপার ছিলেন তখন আক্তার আলী, তিনি বিস্তৃত চিঠি লিখে জানিয়েছিলেন। শুধুমাত্র তিনি পুলিশকে জানাননি বা ভিজিলেন্সকে জানাননি তা নয়, তিনি নবান্নে চিঠি পাঠিয়েছিলেন। আপনার কাছে আপনি সন্দীপ ঘোষকে জন্মদিনের চিঠি পাঠানোর আপনার সময় হয় মাননীয়া, কিন্তু আক্তার আলী তিনি যখন সন্দীপ ঘোষের দুর্নীতি নিয়ে বলছেন সেটা দেখার সময় হয় না? নাকি সেটা দেখে আপনি দেখেও না দেখা না দেখবেন বলে ঠিক করে রেখেছেন? যদি আপনি দেখে না দেখে কোন ব্যবস্থা নেননি সেটাও অপরাধ, আর যদি না দেখে থাকেন সেটা আপনার ব্যর্থতা। দুটো কারণেই সিবিআইয়ের উচিত মমতা বন্দ্যোপাধ্যায়কে জেরা করা আরজিকর কাণ্ডে।
এই প্রসঙ্গে আমি বলছি যে বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়া হলো, যদিও বিনীত গোয়েলের কিন্তু
কোথায় সরিয়ে দেওয়া হলো? বিনীত গোয়েলকে তাকে প্রমোশন দেওয়া হলো। প্লিজ সরিয়ে দেওয়া বলবেন না। বিনীত গোয়েল আগে শুধুমাত্র যিনি কলকাতার ম্যানেজ করতে পারতেন না, শুধুমাত্র কলকাতা দেখতে ব্যর্থ ছিলেন, তাকে দিয়ে দিয়ে দেওয়া হলো এসটিএফ। তিনি এখন যারা সন্ত্রাসবাদী তাদের দেখবেন, কি দেখবেন? আমরা দেখেছি উনি যখন ডিআইজি সিআইডি ছিলেন কি করেছিলেন, কামদুনির সব খুনিগুলো, সব ধর্ষকগুলো বাইরে ঘুরে বেড়াচ্ছে। আমরা দেখছি যে এই অভয়াকাণ্ডে এখনো পর্যন্ত সিবিআই গ্রেপ্তার করছে সন্দীপ ঘোষকে, আপনারা শুধুমাত্র ওই একজনকে, ওই সঞ্জয়কে গ্রেপ্তার করে বলছেন ধনঞ্জয় করে দিন, ধনঞ্জয় করে দিন, ফাঁসিতে চালিয়ে দিন। কিসের জন্য? একজন মানুষকে ফাঁসিতে দিলে তার মুখটা বন্ধ করলে কার লাভ হবে, সেই প্রশ্ন করা দরকার। এই বিনীত গোয়েলকে অবিলম্বে আমি অনুরোধ করব আপনাদের মাধ্যমে, তদন্তকারী সংস্থা সিবিআইয়ের কাছে জিজ্ঞাসা করলো করুন, কান টানলেই কিন্তু মাথা আসবে, সুতরাং এটা মাথায় রেখে আপনারা জিজ্ঞাসাবাদ করুন।
সেটাই যে যেখানে মাথায় গলদ রয়েছে সেই মাথায় যদি ধরা না পড়ে তাহলে কি এই দুর্নীতি বন্ধ হবে বলে মনে হয়?
অবশ্যই না, দুর্নীতি বন্ধ হবে না, থ্রেট কালচার বন্ধ হবে না। এরকমভাবে দিনের পর দিন আরও অভয়া তাহলে তাদেরকে প্রাণদান করতে হবে, তাদেরকে জীবনের আত্মত্যাগ করতে হবে। সেটা বন্ধ করার জন্যই কানকে টানুন, তার সঙ্গে সঙ্গে মাথাকেও টানুন। মা মাটি মানুষের দল মাকে সম্মান কোথায় করেছে? আমাদের রাজ্যে মানে কাকদ্বীপ থেকে কোচবিহার সব জায়গায় বিভিন্ন সময় বিভিন্নভাবে নারী ধর্ষণের ঘটনা ঘটেছে। এই রাজ্যের মানুষ, তৃণমূলরা তারা মণিপুর নিয়ে কত দুঃখ প্রকাশ করেন, মমতা ব্যানার্জি মাথা ভাঙা নিয়ে করেন না। মাথা ভাঙার মেয়েটা বাংলার মেয়ে ছিল না, যাকে নগ্ন করিয়ে গ্রামে হাঁটানো হয়েছিল শুধুমাত্র বিজেপি করার অপরাধে? যে হাঁসখালির ঘটনাতে স্বয়ং মুখ্যমন্ত্রী, তিনি মা মাটি মানুষের প্রতিনিধি, তিনি বলেছিলেন মেয়েটা চরিত্র হনন করেছিলেন, ভালো করে জেনে মেয়েটা মারা গেছে, মেয়েটা ফিরে আসবে না, বলতে পারবে না যে দিদি আমি নির্দোষ, বলতে পারবে না যে দিদি আমি প্রেগনেন্ট ছিলাম না, বলতে পারবে না দিদি আমার অ্যাফেয়ার ছিল না, বলতে পারবে না দিদি আমি মদ্যপ ছিলাম না, তাকে এরকমভাবে চরিত্র হনন করেছেন। আমাদের রাজ্যে কালিয়াগঞ্জে যে মেয়েটি মারা গেল তাকে ওই রকমভাবে পুলিশ টানতে টানতে নিয়ে গেল, তার গায়ের একখণ্ড কাপড় জোগাড় করতে পারেনি। সেই দলের একজন জেলখাটা আসামি আর একজন, আর কি বলবো, তাকে নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না।
তারা মহিলাকে নিয়ে এরকম মন্তব্য করছেন, এখন তাদের মনে হচ্ছে না এরা বাংলার মেয়ে, এরা বাংলার মেয়ে, এরা বাংলার গর্ব, এদের মনে হচ্ছে না? আসলে তৃণমূল হচ্ছে বাংলার লজ্জা। না, কণ্ঠরোধ যে করা যায়নি সেটা তো বোঝাই গেছে। পুলিশ মানে অপরাধী চোর পুলিশ না খেলে নোটিশ নোটিশ খেলা খেলেছে। বিনীত গোয়েল তিনি চোরকে, যা ধর্ষককে, খুনিকে ধরতে না পেরে তিনি খুঁজ খুঁজছেন সোশ্যাল মিডিয়া কে কলকাতা পুলিশকে বদনাম করছে, সত্যি কথাগুলো বলছে, পাঠাও নোটিশ। নোটিশ পাঠিয়েও কোনো লাভ হয়নি। বিভিন্ন মানুষ বিভিন্ন সময় নোটিশ পাঠিয়ে তাদের গ্রেপ্তার করে আমাদের যে আমরা দেখলাম যে ছাত্র সমাজ না, তারা যারা নবান্ন অভিযান করেছিল তাদেরকে, তাকে সে ক্রিমিনালের কায়দায় সায়নকে বাড়ি থেকে, মাফ করবেন, রাস্তা থেকে গ্রেপ্তার করা হয়েছে একটা চ্যানেল থেকে বেরোনোর সময়। তাতে লাভ কী হয়েছে? হাইকোর্টে বিরাশি শিক্ষার থাপ্পড় এবং তারপরে আবার পুনর্মুষিক ভব, ঠিক তাই হচ্ছে। এই যে এই নোটিশ নোটিশ খেলা না খেলে অনুরোধ করব, যিনি এখন আমাদের পুলিশ কমিশনার হয়েছেন বা বিদায়ী কমিশনার মাননীয় বিনীত গোয়েল মহাশয়, আপনারা নোটিশ নোটিশ না খেলে একটু কাজটা করুন, জাস্টিস জাস্টিস খেলুন, যাতে অভয়া বিচার পায় এবং অভয়ার জন্য যারা আওয়াজ তুলছে, যারা শব্দ করছে, যারা ন্যায় বিচার চাইছে, যারা নিজেদের বয়সের কথা, নিজেদের শারীরিক অক্ষমতার কথা ভুলে গিয়ে রাস্তায় রাতের পর রাত তারা বেরিয়েছেন অভয়ের জন্য, we want justice বলেছেন, জাস্টিস ফর আরজিকর বলেছেন, তাদেরকে জাস্টিস পাঠান, নোটিশ নয়।